এই পর্যন্ত আমি আমার লাইফে যতভাবে mozzarella cheese তৈরি করেছি তার মধ্যে এই রেসিপিটা সবচেয়ে বেশি পারফেক্ট হয়েছে এবং সবচেয়ে বেশি সহজ লেগেছে আমার কাছে। দেড় লিটার গরুর কাঁচা দুধ অর্থাৎ ফুল ফ্যাট মিল্ক নিয়েছি আমি। যখন বরফটা গলে গেছে চুলা থেকে নামিয়ে হালকা কুসুম গরম অবস্থাতে চার টেবিল চামচ হোয়াইট ভিনেগার আর চার টেবিল চামচ পানি একত্রে মিলিয়ে দুধের মধ্যে দিয়েছি। এই যে দেখেন ছানাটা কেটে গেছে। দুধের পানি থেকে ছানাটা উঠিয়ে আমি একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি। এখন এই ছানা যেটা করব আমি প্যানের মধ্যে দিয়ে দিব এবং চুলার জাল থাকবে লো টু মিডিয়াম হিটে। এভাবেই আমি জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকিয়ে আসছে। অল্প করে আমি লবণ ব্যবহার করেছি যাতে করে mozzarella চিজের মধ্যে একটু সল্টিনেস থাকে। তো পানিটা যখন শুকিয়ে গেছে তখন আমি এই যে চিজটা কড়াই থেকে উঠিয়ে নিলাম আর এই যে কাপের মধ্যে আমি এটা সেট করেছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমার mozzarella cheese একদম রেডি। যে কোনো পিৎজা, পাস্তা, স্যান্ডউইচ তৈরিতে এই mozzarella cheese আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো শুধু দেখতে সুন্দর হলে তো হবে না, তাই না? এটা আসলেই যে কাজ করছে বা স্ট্রেচি হয়েছে সেটাই এখন আপনাদেরকে দেখাবো। একটা স্যান্ডউইচ তৈরি করে নিলাম আর এই যে দেখেন এটা কি পরিমাণ পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ, আপনারা নিজেরাই দেখেন। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।